আপনার দশ বিঘা জমি থাকলে মাত্র দশ মাসের মধ্যে আপনি কুড়ি লাখ টাকার ব্যবসা পাবেন। কি চাষ করে জানেন? Krish 9 কলা চাষ করে। হ্যাঁ, যাকে আপনারা জি নাইন কলা হিসাবে চেনেন। আমরা সেই রকমই একটি বাগানে দাঁড়িয়ে আছি। নদিয়া জেলার সনদবাবু দশ বিঘা জমিতে মাত্র চার হাজার কলা গাছ লাগিয়ে দশ মাসের মধ্যে রোজগার করেছেন কুড়ি লাখ টাকা। খরচ মাত্র আট লাখ। তিনি প্রফিট করেছেন বারো লাখ টাকা এই কয়েকদিনের কলা চাষেই, যেটা আড়াই বছরের মধ্যেই তিনবার প্রোডাকশন দেয়। এই কলার চাষ কিভাবে করতে হয়, কত টাকা আয় হয়, কত টাকা খরচ হয়, কিভাবে জমি তৈরি করতে হয়, কি কি রোগ সমস্যা আসে, তার প্রতিকার কি, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। আমার সঙ্গে রয়েছে নদিয়া জেলার একজন কলা চাষি সনদবাবু। নমস্কার সনদবাবু, খুব ভালো লাগলো আপনার বাগান দেখে, কেননা দশ বিঘা জমিতে কলা চাষ করেছেন আপনি, বিগত দু বছর হয়ে গেল আপনি কলা চাষ করছেন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার।
তো আপনি কোন ভ্যারাইটির গাছটা লাগিয়েছেন?
আমি krishi rasayan Krish nine হ্যাঁ করেছি।
ওই ভ্যারাইটিটা আপনি করেছেন। আচ্ছা, এটা জি নাইনের মধ্যে পড়ে না? জি নাইন কলার মধ্যে পড়ে, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
তো আমি আপনার কাছে একটু কলা চাষের আপনার অভিজ্ঞতা নিতে চাইবো, একটু আসুন আমরা গল্প করতে করতে একটু জানি। সেটা হচ্ছে কলা চাষের উপর এত ইন্টারেস্ট কেন বাড়লো এবং কিভাবে কলা চাষটা শুরু হলো, আপনি কিভাবে করলেন, যদি আমাকে একটু গল্পটা জানান আপনার।
আমি অনেক দিন থেকে কলার চাষ করি।
হুম
এবার আপনার ওই দু হাজার সালের বন্যায় আমার কলা বাগান সম্পূর্ণ জল হয়ে গেছিলো, দিয়ে কলা গাছ সব মরে যায়।
হুম আচ্ছা,
তারপর আর আমি কলার চাষটা আর করিনি। হ্যাঁ, তারপর আমি কৃষ্ণনগর ওয়ান, আমাদের এই যে একবার কৃষ্ণনগর যাচ্ছি সাইকেলে, আমার একটা বন্ধু আছে, ওনার নাম সমীর রাহা, ওনার বাগানে গিয়ে দেখি উনি এই কলা লাগাচ্ছেন। তখন জিজ্ঞাসা করলাম, বললো এই কলা যদি আপনি দশ বিঘে চাষ করেন, আপনি তো এত জমি চাষ করেন, কোনো সময় আমাকে বলেন না যে লাভ করছেন, তো এই কলাটা চাষ করলে আপনি দেখবেন আপনাকে কারোর কাছে টাকা ধার করতে যেতে হবে না, তারাই আপনার কাছে টাকা ধার করার জন্য অনেকেই আসবে। হ্যাঁ, সেইটা নিয়ে আমি খুব ইয়ে করে এই কলার চাষটা আমি করেছি।
আরে বাবা, আচ্ছা, প্রথম কত বিঘা শুরু হয়েছিল?
প্রথমে আমি মোট এই নশো সাড়ে নশো কলা আমার গাছ টিকে ছিল।
কত বিঘার উপরে করেছিলেন?
হ্যাঁ, ওটা করেছিলাম এই দু বিঘে পাঁচ কাঠা জমির উপর করেছিলাম।
আচ্ছা, কত চারা কেনা হয়েছিল?
চারা কিনেছিলাম বারোশো, হুম, বেঁচেছিল।
তার মধ্যে সাড়ে নশো চারা বেঁচেছে। আচ্ছা, মারা যাওয়ার কারণ কি বাকিটা?
হ্যাঁ, মারা যাওয়ার কারণ বলতে ওই মুখটা ইয়ে হয়ে একটা রোগ, মানে ওটা মরেছে কিন্তু পুরো রোগে।
আচ্ছা,
আমি অতটা অভিজ্ঞতা ছিল না। তারপর আমি যখন ওই কোম্পানিতে কোন্নগরে ওনাদের ম্যানেজার মিঠুনবাবুর সঙ্গে সমস্ত নিয়ে আলোচনা করি, তখন উনি আমাকে কিছু ওষুধপত্র দেন আর আমাকে মানে পরামর্শ দেন, এই ওষুধগুলো দেন। আর বলেছিলেন আমাদের কৃষ্ণনগর অফিস আছে, ওখান থেকে আমাদের লোক আপনার বাগানে যাবে, দেখবে, দেখে আপনাকে কিভাবে কি করবেন ভালো করে দেখিয়ে দেবে।
হুম, আচ্ছা।
দিয়ে কৃষ্ণনগর থেকে, ওনার নাম হচ্ছে কৃষ্ণকান্তবাবু, হ্যাঁ, তো উনি এসে সব দেখে টেকে আমাকে ওই ফ্লিপ সুপার আপনাদের কোম্পানির কৃষি কোম্পানির, হ্যাঁ, krishi rasayan কোম্পানির ফ্লিপ সুপার, তারপরে ম্যাঙ্গো যে ডাইথেনেমার ওই ব্যাবিস্টন মিক্স যে ওষুধটা, ওইটা স্প্রে করতে বলেন, সেইভাবে আমি স্প্রে করেছি।
হুম হুম krishi rasayan, হুম হুম
কিছু নর্মাল বীজ বলে সাধারণ বীজ আপনি দেবেন, ওটা এমন কিছু মারাত্মক নয়, কিন্তু এই রোগটা দমন করতে গেলে আপনাকে এই দুটো জিনিস ফ্লিপ সুপার আর ওইটা, হ্যাঁ লাভ হয়েছে।
হ্যাঁ, তাতে লাভ হয়েছে।
এবার আপনি দেখুন আমার বাগানে একটা গাছও আপনি দেখবেন না যে ওই রোগে, আগের বার তো আমার প্রায় দুশো ওপর চারা ওতে নষ্ট হয়ে গেছে, এবার কিন্তু কোনো চারা আমার সেরকম দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাও আমি সময় মতন তো ওষুধ ঠিক মতন দিতে পারি না, তবু লেবার পাই না, হয়তো কোনো সময় আনতে পারি না, এইভাবে দেওয়া হয় না, কিন্তু তাতে আমার মোটামুটি ভালোই হয়েছে।
হুম। আচ্ছা, এইবার আপনি সাড়ে নশো গাছে আপনার ফল পেলেন, তাই তো?
হুম হুম হ্যাঁ, প্রথম যেটা লাগিয়েছিলাম
সাড়ে নশো। আচ্ছা, তো এই সাড়ে নশো কলা বিক্রি করে আয় কেমন হলো?
মোট আমার সাত লাখ টাকা কলা বিক্রি হয়েছিল।
দু বিঘা জমিতে সাত লাখ টাকা কলা।
দু হ্যাঁ ওই ওই নশো গাছে আর কি, হ্যাঁ হ্যাঁ কলা বিক্রি করেছি।
আচ্ছা, নশো গাছ থেকে সাত লাখ টাকা কলা বিক্রি করেছেন।
আমার চালান পর্যন্ত আছে আড়তের, আপনি দেখলে দেখতে পারেন।
আচ্ছা, কত টাকা হাইয়েস্ট পেয়েছেন, কত টাকা লোয়েস্ট পেয়েছেন?
হাজার টাকার ওপর কাঁদি পেয়েছি আমি, হাজার টাকা, নশো।
এক একটা কাঁদি হাজার টাকা।
আপনাদের কৃষ্ণকান্তবাবু এসেও একবার আমার কাঁদি দেখে গেছেন।
আচ্ছা, কত বড় বড় কাঁদি হয়েছিল?
হ্যাঁ, তো হ্যাঁ, অথবা বড় আপনার চোদ্দো ছড়া পনেরো ছড়া এইভাবে গড়।
আরে বাবা।
আর গড় আপনার এই আটশো সাড়ে আটশো সাতশো, আবার যেগুলো ভেঙে পড়ে যেত সেগুলো তিনশো চারশো যেরকম হতো বিক্রি হতো।
আচ্ছা
হ্যাঁ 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 পেয়েছি।
আচ্ছা, মানে গড়ে সাতশো টাকা আপনার দাম পেয়ে গেছেন। আচ্ছা, তাহলে সাত লাখ টাকা আপনি রোজগার করলেন কলা বিক্রি করে।
হুম, কলা বিক্রি করে।
কত মাসের মধ্যে এই আর্নিংটা এসেছে আপনার?
এটা আমার বারো মাস লেগেছিল, হ্যাঁ এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে। আচ্ছা, কলা
কিছু কিছু যেগুলো একটু হয়েছে মরে গেছে সেগুলো হয়তো তেরো মাসও লাগতে পারে, মোটামুটি বারো মাসের মধ্যে আমার।
আচ্ছা, এক বছরের মধ্যে সাত লাখ টাকা রোজগার করে নিয়েছেন মাত্র দু বিঘা থেকে।
হ্যাঁ, দু বিঘাতে খরচ আমি মোটামুটি লাখ দুয়েক টাকা খরচা করেছি।
খরচ কিরকম এসেছিল? লাখ দুয়েক টাকা কিসে কিসে খরচ হয়েছে?
বিশেষত খরচাটা বেশি হয়েছে বাঁশে, জানেন তো, মানে অত বড় কাঁদি দুদিক থেকে ঠেকো দিয়েও তাও এক এক সময় ভেঙে পড়ে যেত, না ভেতর থেকে মোচাটা ভেতর থেকে ভেঙে চলে আসতো।
আচ্ছা আচ্ছা, মানে ধরে রাখতে পারতো না এত বড় গাদি। আরে বাবা।
তারপর আমি আবার এখন করছি কি, আপনার বাঁশ পুঁতে দিয়ে ওই কাঁদির যে জয়েন্টের ওই গোড়া থেকে বাঁধা শুরু করেছি, আর টান হ্যাঁ দড়িতে টেনে গোঁজ পুঁতে সেটাকে আবার ইয়ে করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, বেঁধে দড়ি দিয়ে টেনে দিচ্ছেন। আচ্ছা, তো মোটামুটি এক এক কাঁদিতে তেরো চোদ্দটা করে ছড়া আসতো।
হ্যাঁ আসতো, আপনি ওই ওইটা দেখলে বুঝতে পারবেন কাঁদি কাঁদি এসে গেছে।
আচ্ছা, এই বছরও এসে গেছে, এই বছরও তাই এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফর্টি পার্সেন্ট বেরিয়েছে।
আচ্ছা, আমি সেই কাঁদিও দেখবো।
হুম
তো এই যে মাত্র দু বিঘা জমি থেকে আপনি না প্রায় পাঁচ লাখ টাকা প্রফিট করে নিলেন এক বছরে, তো এখানে কি থেমে থেকেছেন নাকি আরো চাষ বাড়িয়েছেন?
হুম হুম না আরও চাষ বাড়িয়েছি। তারপর আমি ওই বিঘে আষ্টেক সাড়ে সাত বিঘে আট বিঘে লাগিয়েছি মোট।
মানে আরো আট বিঘা এর সঙ্গে করে নিলেন।
হ্যাঁ করেছি, করে মোটামুটি এখন আপনার দশ বিঘে জমি আমার কলা রয়েছে।
কত চারা আছে এখন?
এখন চারা আছে এই আটত্রিশশো থেকে চার হাজার চারা আছে আমার।
বাবা, চার হাজার চারা আপনি এখন বসিয়ে দিয়েছেন।
হুম, বসিয়ে দিয়েছি।
আচ্ছা, তো এবছর তাহলে আশা কত, কত রোজগার আসবে?
এখন এটা তো আড়তে বিক্রি হবে, বুঝেছেন তো, আর কলাটা অনেক সময় ওটা পড়া নির্ভর করে।
হ্যাঁ, তো এই যে তাহলে এই বছর আপনার মোটামুটি তাহলে কত, আটত্রিশশো চার হাজারের কাছাকাছি মোচা বিয়ে পড়বে, কলার গাদি পড়বে।
হুম হুম
তাহলে এক একটা গাদি এবছর যদি সাতশো করে ধরি তাহলে রোজগার কিরকম আসতে পারে?
হুম সাতশো আমি ধরছি না, আমি চার পাঁচ পাঁচশো ধরলেই আমার যথেষ্ট আশা।
মানে টাকা রাখার জায়গা থাকবে না,
না টাকা নয়, আমার মনটা ঠিক হবে আর কি।
শান্তিতে থাকবে।
হ্যাঁ,
মোটামুটি এই চার হাজার গাছ থেকে কিরকম রোজগার আসতে পারে? বিক্রি বিক্রি কত হবে?
চারা বিক্রি আঠেরো কুড়ি লাখ টাকা হবে, বিক্রি হবে।
আঠারো কুড়ি লাখ টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, আর খরচ কিরকম আসতে পারে?
খরচটা আমাদের মেন বাঁশে, জানেন তো, এই যে দেখছেন এগুলো সব ঠেকো দিতে হবে, গোঁজ পুঁতে বাঁধতে হবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সেই হিসাবে আপনি ধরে নিন আশি হাজার টাকা তো খরচা হবেই বিঘা প্রতি।
বিঘা প্রতি আশি হাজার, তার মানে দশ বিঘা মানে আট লাখ টাকা আপনার খরচ আছে ওখানে।
হুম হুম খরচা আছে। হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি নিয়ার অ্যাবাউট দশ লাখ টাকার ওপরে রোজগার করতে পারবেন এক বছরের মধ্যে, মানে দশ লাখ টাকা থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ এক অবশ্যই। হ্যাঁ হুম।
বাহ, দেখুন মাত্র দশ বিঘা জমি চাষ করে এক বছরে দশ লাখ টাকা প্রফিট করছেন ফার্মার এই Krish nine ভ্যারাইটি কলা চাষ করে। তো এবার প্রশ্ন করি একটা জিনিস, সেটা হচ্ছে এই কলা গাছ লাগানোর পদ্ধতি কি এবং বিঘাতে কতগুলো করে লাগানো যায়?
এই কলা গাছ প্রথমে আমরা পাঁচ ছখানা চাষ দিয়ে নিয়েছি ট্র্যাক্টরে, জমিটা সমান করে নিয়ে ওতে আপনার ছ ফুট দূরত্বে, মানে এদিকে ছ ফুট এদিকে ছ ফুট, ছয় বাই ছয় দূরত্বে কলার চারাটা লাগিয়েছি।
হুম, ছয় বাই ছয়। হুম,
এই নয় ইঞ্চি মানে ডিপ গর্ত গর্ত করে লাগিয়েছি।
গর্ত করে নিয়ে। হুম, চারার সাইজ কিরকম ছিল?
সাইজ ছিল এই বারো চোদ্দো ইঞ্চি,
আচ্ছা, এক ফুট থেকে এক ফুটের একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা, তো মোটামুটি কলা আসা পর্যন্ত কতদিন সময় লেগেছে?
ওই আপনাকে বললাম ছয় থেকে সাত।
ছয় থেকে সাত মাস। কেমন হাইট হয়েছিল?
হাইট মোটামুটি ধরুন আপনি এই সাত ফুট ছ ফুট এরকম হাইট হয়েছিল।
ছয় সাত ফুটে কলা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসে।
আচ্ছা, তো এর এই যে আপনি লাইন করে লাগিয়েছেন ছয় বাই ছয়ে, কোন মাটিতে সব থেকে ভালো চাষ হয়েছে? মানে এখানকার মাটি কি ধরনের মাটিতে আপনি লাগিয়েছেন
এই বেলে দোঁয়াশ মাটিতেই ভালো হয়েছে। হ্যাঁ, একটু মেটেল ভাবও আছে, অথচ বেলে মাটি।
ভালো হয়েছে?
হ্যাঁ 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 লাইন
ওকে, আমি দেখতে পাচ্ছি এখানে কলার গাছে আপনি না উঁচু করে লাইন করে দিয়েছেন, এইভাবে কি লাগানো নাকি পরে আস্তে আস্তে উঁচু করতে হয়? কি পদ্ধতিতে করেছেন?
ওই প্রথম না প্রথমে সমান লাগিয়েছি, সমান লাগানোর পর তারপর ওই কলা লাগানোর পনেরো দিনের মাথায় কিছু সার পনেরো কেজি করে দশ ছাব্বিশ গোল করে দিয়ে এই দু তিন কেজি ইউরিয়া দিয়ে গোড়াটা হালকা করে ইয়ে করে দিচ্ছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ তারপর ঠিক এক মাসের মাথায় পঁচাত্তর কেজি দশ ছাব্বিশ, বেশি দশ ছাব্বিশই ব্যবহার করেছি।
মানে চাপা দিয়ে দিয়েছেন।
আর তার সঙ্গে আপনার এই বারো থেকে চোদ্দো কেজি ইউরিয়া দিয়ে হালকা করে আবার মানে বাঁধের মতন মাটি দিয়ে দিয়েছি।
আচ্ছা।
তারপরে যখন মাটি দিলাম আবার এক মাস কি চল্লিশ দিন পরে ওই যে এটা দ্বিতীয় চাপানের পর, তখন ওই ওর সঙ্গে আপনার এই সর্ষের খোল বিঘা প্রতি একশো কেজি মানে সেইটা দিয়ে আর এই দশ ছাব্বিশ দু বস্তা দিয়ে ভালো করে গোড়াটা বেঁধে দিলাম।
হুম হুম আচ্ছা।
দিয়ে দেওয়ার পর আবার ঠিক তার ষাট দিন পরে আমি দু বস্তা দশ দশ ছাব্বিশ আর আপনার পঞ্চাশ কেজি খোল দিয়ে আর ওই পরিমাণ মতো হয়তো পনেরো কুড়ি কেজি ইউরিয়া দিয়ে গোড়াটা ভালো করে বেঁধে দিয়ে জল দিলাম।
হুম হুম
তাতে কলা গাছটা মোটামুটি ভালোই হয়ে গেল। তারপর এই কাঁদি যখন পড়বে পড়বে ভাব, তখন বিঘা প্রতি এক বস্তা করে ডিএপি আমি দিয়ে এলাম, জল দিয়ে জলের উপর দিয়ে ড্রেনে ড্রেনে ফেলে দিলাম।
হুম
হ্যাঁ জল হ্যাঁ না দিয়ে দিলাম, এইভাবে দিলাম।
আচ্ছা, মানে যে নালিগুলোর মধ্যে দিয়ে দিয়ে দিলেন। আচ্ছা।
দিয়ে তারপর কাঁদি টাঁদি বেরোনোর পর আমি নানা রকম কিছু ভিটামিন ওষুধ, গোড়াতে এমনি পোকার এই বাজারে যে ওষুধ পাওয়া যায়, আর আমি এইগুলি দিয়েছি।
হুম
দেওয়ার পর কলাটা আমার আস্তে আস্তে ওই আমি মোটামুটি এক মাস চল্লিশ দিন অন্তর এক বস্তা দেড় বস্তা যেরকম পারতাম হালকা করে করে সার দিয়ে দিতে।
হুম
তারপর কাঁদি কাটার পর তো কাঁদি কাটা হয়ে গেল।
আচ্ছা।
তারপর কলা তো বাজারে পাঠালাম, দিয়ে চারাগুলো একটা করে রেখেছিলাম, সেইগুলো রেখে আবার এই কলাটা এনে আবার লাগালাম।
আচ্ছা, এবার একটা প্রশ্ন হবে, সেটা হচ্ছে krishi rasayan এর Krish nine যে ভ্যারাইটিটা, এটা একবার লাগালে কত বছর পর্যন্ত কলা পাওয়া যায়?
হুম, এটা তিনবার লাগাতে ওনারা বলেছে, মানে প্রথমবার যেটা মেন লাগিয়েছে, এবার ধরুন একটা চারা ছাড়া আছে সেটা লাগালো, আর তার থেকে আরেকবার হবে, তিনবার হবে।
আচ্ছা, মানে হ্যাঁ, হুম, মানে তিনবার হবে। আচ্ছা, তিনবারে, তিনবার এই কলা যে পাবেন কত দিনের মধ্যে সেটা আসবে?
ওটা মোটামুটি আমি যা দেখছি তাতে তিরিশ থেকে বত্রিশ মাসের মধ্যেই চলে আসবে,
তিরিশ থেকে বত্রিশ মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
তারপরে বাগানে গোড়া টোড়া তুলে পরিষ্কার করে দিয়ে আবার চাষ টাস দিয়ে আবার নতুন করে ওখান থেকে চারা এনে আবার আমি লাগাবো।
আচ্ছা, তার মানে আড়াই বছরের মধ্যে আপনার টোটাল প্রজেক্টটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো আর এক মাস বেশি লাগতে পারে।
আড়াই বছরের মধ্যে আপনি এই রোজগারটা করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এইবার সেটা ধরুন ওষুধ সারের ওপরও নির্ভর করে, আবাদের উপর নির্ভর করে।
আচ্ছা, তো অনেকেরই এই প্রশ্নটা থাকবে যে কলা চাষের ক্ষেত্রে এই যে আমি একটা ভালো ভ্যারাইটি লাগাচ্ছি, এতে রোগ পোকার উপদ্রব কেমন আসতে পারে, সেই বিষয়টা আপনি কি এই দু বছরে ফেস করলেন যদি একটু বলেন।
মানে প্রথমে আমি অতটা মানে যেটা ওই পাতা পোড়ার একটা রোগ হয় জানেন তো, সাইড দিয়ে পাতা পড়ে গিয়ে, ওইটা সেইভাবে আমি ট্রিটমেন্ট ওর কোনো ওষুধ আমি দিইনি, বুঝেছেন তো, যার ফলে জানতাম না আমি, ফলে ওর প্রায় আমার দুশোর উপর গাছ মরে গেছিলো, মাথা মাথাটা গিয়ে জড়ো হয়ে গিয়ে এইভাবে মরে গেছিলো।
আচ্ছা, জানতেন না। হুম
কিন্তু তারপরে আমি যখন দ্বিতীয়বার চারা নিই, ওই কোন্নগরের কোম্পানিতে যারা ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করলাম, ওনারা কতগুলো একটা কাগজও দিলেন আমাকে, আর বললেন ঠিক আছে আমাদের কৃষ্ণনগরে যারা স্টাফ আছে তারাও আপনার বাগানে যাবে, গিয়ে দেখে আপনাকে মোটামুটি দিতে হবে।
হুম হুম
তো সেই এই krishi rasayan কোম্পানির ওষুধ আপনার ফ্লিপ সুপার, আর তার সঙ্গে আপনার ওই ম্যাঙ্গো যে এবার ব্যাবিস্টন আর ইয়েটা যেটা ডাইথেনে মিক্সড যেটা সার্ফ বলে ওটাকে, ওই ওষুধটা বলেছিল ওনারা মিশিয়ে স্প্রে করতে পাতাতে, কাঁদিতে না, শুধু পাতাতে স্প্রে করতে বলেছিল, বা পরে যখন ছোটো চারাগুলো বেরোবে তাতেও দিতে বলেছিল।
হুম, আচ্ছা, হুম হুম, পাতাতে, আচ্ছা, হুম,
তো সেইভাবে আমি দেওয়ার পরে এবার কিন্তু আমার ওই রোগ কিন্তু আমার বাগানে নেই।
হয়নি আর।
না, আপনি এই যে আটত্রিশশো বা চার হাজার গাছ আছে, আপনি ঘুরে দেখলে সেই রোগটা দেখতে পাবেন না।
বাহ
হ্যাঁ, পাতাটা হয়তো কিছুটা পোড়া আছে, কারণ আমি তো সঠিকভাবে সবসময় ওষুধ দিতে পারিনি, কিন্তু এতে আমার এইট্টি পার্সেন্ট রোগ নির্মূল হয়ে গেছে।
বাহ।
হুম।
আর আর কোনো সমস্যা কিছু দেখেছেন, বা সার বিষ কি খুব বেশি লাগে এটাতে?
না, আমার সব থেকে বেশি আতঙ্ক জানেন তো ঝড়, এই যে নিম্নচাপগুলো ওঠে না, তখন আমার বুক শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ পড়ে যায়, তখন আমি কি করবো?
যদি কলা গাছ পড়ে যায়।
ওই জন্য বাঁশে খরচাটা আমার বেশি হচ্ছে, কিন্তু হলেও একবার করে নিতে পারলে তো বারবার বাঁশ আমায় কিনতে হবে না।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, সেই
মানে আর দ্বিতীয়ত হচ্ছে কলার কাঁদি অন্য ভ্যারাইটির তুলনায় লম্বা বেশি হচ্ছে, ইয়ে বেশি, ভার বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভার বেশি হচ্ছে।
আচ্ছা, তাতে তো আপনার বেনিফিটও বেশি, রোজগার বেশি দিচ্ছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ মোটা না হলে তো সেইভাবে দাম পাবো না আমি।
ঠিক। কেননা আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন আমার এলাকায় তিনশো টাকা চারশো টাকা বেশি কাঁদি পাওয়া যায় না। দাদা কোন বাজারে বিক্রি করেন সেটাও একটু আমরা জেনে নিই। আপনি কোন বাজারে বিক্রি করেন কলা?
আমি আমাদের এই শান্তিপুর থানার এই গোবিন্দপুর বলে একটা জায়গা আছে, ঢোকার আগে ওই গোবিন্দপুরে অনেক ফল এবং কলার আড়ত আড়ত, ওই আড়তে আমরা বিক্রি করি।
আচ্ছা, ওটা আড়ত। হুম, আচ্ছা, ওখানে
ওটা নিলামে যে যেমন দাম বলবে আড়তদার তাকে দিয়ে দেয়।
মানে আটশো টাকা হাজার টাকা অবধি আপনি কলার কাঁদি বিক্রি করেছেন।
হ্যাঁ, ওখানে বিক্রি করেছি।
বাহ। তো আপনাদের বাজারে কেমন দাম আছে কলার সেটা আমাদের কমেন্ট করে জানান, এবং এই কলা চাষের পদ্ধতির ব্যাপারে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা সেটা নিয়েও পরবর্তী আরও কন্টেন্ট বানানোর চেষ্টা করব। কারণ একজন ফার্মার কলা চাষ করে যে নিজে স্যাটিসফাইড হয়ে দু বিঘার পরে আরও আট বিঘা বাড়িয়েছে, এবং চাষি নিজে বলছেন আরও চার পাঁচ বিঘা বাড়াবেন, তাহলে প্রফিট আছে বলেই কিন্তু তিনি এই চাষ করে একটা লাভ লাভবান হচ্ছেন, লাভের মুখ দেখছেন।
হুম হুম। আবার দেখুন একটা কথা বলছি, যেমন ধরুন লেবার সংকট এবং খুব, এবার দেখা যাচ্ছে যে হঠাৎ করে লেবার পাওয়া যাচ্ছে না, তখন যদি বাগানটা আপনার দশ মাস দশ দিন কি পনেরো দিন ঘাস বা এইগুলো পরিষ্কার নাও করা যায়, এতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা, হুম, আচ্ছা
আবার যখন লেবার পেলাম তখন একসঙ্গে নিয়ে সব কাজটা কমপ্লিট করে নিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে আর কি। এই যেমন এখন একটু ধান রোয়ার মরশুম পড়েছে, এখন একটু রোয়া টোয়ার জন্যে হয়তো কিছু কিছু দেখছেন ঘাস আছে, এগুলো কিন্তু আমি নিজে পরিষ্কার করে দেবো।
হুম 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 হুম,
হ্যাঁ, এইভাবে যেই হয়তো দেখা
আচ্ছা, মানে চার পাঁচ দিন দশ দিন কাজ ডিলে হলেও এই চাষে কোনো সমস্যা হবে না।
সমস্যা হয় না। এটা যারা যারা কলা চাষ করে তারা এটা জানে যে কলা এমন একটা চাষ, কিন্তু আপনার মটরশুঁটি বলুন, ধান বলুন বা অন্য যে কোনো ফসল বলুন, সঙ্গে সঙ্গে পাট না নিলে কিন্তু ফসল আপনার আসবে না।
আচ্ছা, সেই সময়টা দেবে। হুম,
ঠিক, হুম, অনেক লাভবান।
ঠিক, সেখানে কলা চাষ অনেক বেশি লাভবান। আপনার কাছে একটু জানতে চাইবো, একটা জিনিস পরামর্শ চাইবো, বর্তমানে যে চাষিরা কলা চাষ করছে তাদেরকে আপনি কি জি নাইন ভ্যারাইটির কলা চাষ করতে বলবেন, পরামর্শ দেবেন, নাকি বলবেন এখানে না এসে অন্য কিছু করতে?
হুম, না না, আমি তাদের পরামর্শ দেবো, তারা যদি অল্প করে প্রথমে কিছুটা করে দেখে, এক বিঘে দু বিঘে করে, আমার কথা ঠিক বলছি কি না, দিয়ে ওটা পরীক্ষামূলকভাবে যদি তারা করেও দেখে, আমি আশা করি তারা পরে আরও বাড়াবে চাষটা।
হুম, হুম, আচ্ছা, এই Krish nine ভ্যারাইটিটা আপনি যেহেতু বাগানে করেছেন, বহু লোক নিশ্চয়ই দেখতে এসেছে,
হ্যাঁ, দেখেছে, তারা করছে আমাদের গ্রামে, হ্যাঁ শুরু করে দিয়েছে।
এখানে অলরেডি করা শুরু করে দিয়েছে।
আবার অনেকে বলছে যে এই চৈত্র মাস কি ফাল্গুন মাস থেকে আমরা নেবো কাকা। আর ওখানে আমি তোমাদের ফোন নম্বর দিয়ে দিচ্ছি, গাড়ি নিয়ে চলে যাও, আগে ফোনে কথা বলে রেট ঠিক করে নিয়ে গাড়ি নিয়ে চলে যাও, ওনারা একদম পেটির মধ্যে করে তোমাদের চারা দেবে, চারা একটা চারাও নষ্ট হবে না, এসে তোমরা তখন লাগাতে পারবে।
হুম, লাগিয়ে দেবে। লাগানোর পদ্ধতি কি একদম সিম্পল, যেরকম কলা লাগাই সেইভাবেই, আর কিচ্ছু করতে হয় না এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ সিম্পলি, না কিচ্ছু করতে হয় না। চারাটা কোকোপিটের মধ্যে থাকে, এইভাবে ঘুরিয়ে তুললে মানে আপনাকে যে আলাদা ব্লেড দিয়ে কাটতে হবে তা নয়, গোড়া সমেত উঠে আসছে, দিয়ে আস্তে আস্তে বসিয়ে দিয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, ওকে। তো আমরা krishi rasayan কোম্পানির ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা মনে করছেন সরাসরি গিয়ে কোম্পানিতে ভিজিট করে কলা গাছ নিতে চাইবেন বা আরও কোনো পরামর্শ নিতে চাইবেন, ওখানকার এক্সপার্টরা আপনাদের সহায়তা করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে কলা চাষের উপরে আরও নতুন তথ্য নিয়ে আসবো, বা কিভাবে ল্যাবে তৈরি হচ্ছে সেটাও আমরা দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
বাই।